শোনা লাগবে 2, 3, 3, 4, 5 সবাই ফিগার আউট করতে
আমি এখন লাইভে আছি।
কিসের লাইভ?
ইউটিউব লাইভ, লাইভে রেডি করে নিছে সব। হচ্ছে লাইভ হচ্ছে, ওদের দেখো টাইমিং দাও।
অফ হয়ে আছে, কেউ দেখবে?
অফ হয়নি না, ওটা অফ করে রাখছি, যখন প্লে হবে তখন প্লে করে দেবো। এখন চলুক, এখন কেউ ভেতরে ঢুকলে শুধু অন্ধকার দেখতে পাবেন।
কিরকম আপনার?
4000 কিন্তু আসে না ভাই, ওই যে একজন চলে যাচ্ছে অলরেডি, একজন অলরেডি চলে যাচ্ছে, শুরু হচ্ছে। শুরু হবে, শুরু হবে, এখনো শুরু হয়নি।
স্যার আসতেছে, স্যার, সবাই দাঁড়িয়ে আছে। কি হবে না সবাই কতুরি বা সিটই না বুক হয়ে গেল, সব জায়গা পাচ্ছে না। এ ভাই, ভেতরে আসো, ভেতরে আসো, সিট খালি আছে। কো কো সিট খালি? আসসালামু আলাইকুম স্যার। এই যে স্যার আসলো আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার বগুড়া কর্তৃক আয়োজিত এডভান্সড সার্টিফিকেট কোর্স অন কম্পিউটার ট্রেনিং ৬ মাস মেয়াদী কোর্সের ৬৮ এবং ৬৯তম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান, সহকারী ইনস্ট্রাক্টর ও কোর্স সমন্বয়কারী ৬ মাস মেয়াদী। অনুষ্ঠানের শুরুতে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত উপসচিব জনাব AKM Sarwar Jahan sir, পরিচালক নেকটার বগুড়া। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আবু মুসা, সিনিয়র প্রশিক্ষক আইসিটি নেকটার বগুড়া। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, কোরআন থেকে তেলাওয়াতের জন্য আমি আহ্বান করছি মোহাম্মদ মিরাজুল ইসলাম, ব্যাচ ৬৮, রোল 34।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم.
ধন্যবাদ মোহাম্মদ মিরাজুল ইসলাম। এ পর্যায়ে পবিত্র গীতা পাঠ, গীতা পাঠের জন্য আহ্বান করছি শুভ কুমার দেবনাথ, ব্যাচ 69, রোল 20।
ফ্ল্যাশ থেকে।
নমস্কার। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম স্বধর্মস্য পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বে সন্তু সুখিনঃ, সর্বে সন্তু পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
ধন্যবাদ শুভ কুমার দেবনাথ। এ পর্যায়ে আমরা যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমরা তাদের মধ্য থেকে তাদের প্রত্যাশার কথাগুলো শুনবো। শুরুতেই এই কোর্সে কেন ভর্তি হলাম বা কেন বা নেকটারকে বেছে নিলাম, এই বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি মোহাম্মদ সাদ্দাম হোসেন, ব্যাচ 68, রোল 43।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব AKM Sarwar জাহান, পরিচালক উপসচিব, নেকটার বগুড়া। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আবু মুসা, সিনিয়র প্রশিক্ষক, আইসিটি, নেকটার বগুড়া। আসলে আমাকে খুব সময়, ছোট একটা সময় দেওয়া হয়েছে, 2 মিনিট। আমি 2 মিনিটের মধ্যেই চেষ্টা করবো আমার কথা শেষ করার। আমি আসলে নেকটারকে অনেক আগে থেকেই চিনতাম, কিন্তু খুব কাছে থেকে চিনতাম না, একটু দূরে থেকে চিনতাম। কারণ আমার অনেক ফ্রেন্ড সার্কেল যারা ছিল, তারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে চলে গেছে। আমি তাদের কাছে পরামর্শ নিয়েছি এবং বাইরে দু একজনের কাছ থেকে পরামর্শ নিয়েছি। তারা বলেছে যে আসলে নেকটারটা শুধু বগুড়া বলতে গেলে বগুড়া থেকেও যদি আমরা আরো দূরে যাই, সেখান থেকেও না, এই নেকটার প্ল্যাটফর্মটা আসলে খুবই ভালো একটা শেখার জায়গা। আর এই কথা এবং এই কথাকে বিশ্বাস করে আমি বুঝতে পেরেছি যে আসলে নেকটারে যদি আমি আসতে পারি, অবশ্যই কিছু শিখতে পারবো। আর এটা আমাদের মানতে হবে, আমরা যারা শিখতে আসছি, সেটা যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। শুধু শিখলেই হবে না, আমাদের এখানে যারা শিক্ষক মহোদয়গণ আছেন, তারা আপ্রাণ চেষ্টা করবে আমাদেরকে শেখানোর জন্য। আর এটাকে অবশ্যই আমাদের ধরে রাখতে হবে। আমরা যদি ধরে না রাখতে পারি, তাহলে কিন্তু ব্যর্থতা আমাদের, নেকটারের কিন্তু ব্যর্থতা না এখানে, কারণ তারা তাদের সর্বোচ্চটা দিয়ে আমাদেরকে শেখাবে, আর আমাদের উচিত এটাকে ধরে রাখতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথাগুলো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ সাদ্দাম হোসেন। এই পর্যায়ে আমরা দু ব্যক্তির কথা শোনার জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ মেহেদী হাসান, ব্যাচ ৬৮, রোল ৩৮।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে সহযোগিতা করছেন মোহাম্মদ আবু মুসা, সিনিয়র প্রশিক্ষক নেকটার, এবং প্রধান অতিথি আছেন AKM Sarwar Jamal Sarwar Jahan. আমি বক্তব্যের শুরুতেই বলতে চাই, আমি কেন নেকটারকে বেছে নিলাম। আমি যখন পরিকল্পনা করতেছিলাম কম্পিউটার বিষয়ে শিক্ষা নেওয়ার জন্য, তখন আমি আমার এক বড় ভাইয়ের কাছে পরামর্শ চাই। তখন ভাইয়া আমাকে বলে, বগুড়ার ভিতরে নেকটারকে আমাকে নেকটারে ভর্তি হওয়ার জন্য আমাকে পরামর্শ দেয়। তো সেই হিসাবে আমি নেকটারকে বেছে নিই। এবং আমার কম্পিউটার শেখার পেছনের মূল কারণ ছিল, আমি যখন ক্লাস 9 অথবা 10-এর পড়ি, সেই মুহূর্তে আমার তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটিতে একটা বিষয় আমি পড়েছিলাম যে দুইটা ছাত্র ছিল যার কম্পিউটারের দক্ষতা ছিল আর একজনের কম্পিউটার বিষয়ে দক্ষতা ছিল না। তো যার কম্পিউটারের দক্ষতা ছিল সে যে কোনো জায়গায় গ্রহণযোগ্যতা পাচ্ছিল, আর যার কম্পিউটারের দক্ষতা ছিল না সে গ্রহণযোগ্যতা পাচ্ছিল না। আধুনিক বিশ্বের সাথে তাল মেলাতে গেলে আমাদের আধুনিকভাবেই চলতে হবে। সেই হিসাবে আমি কম্পিউটার শিক্ষার জন্য আগ্রহ প্রকাশ করি এবং নেকটারকে বেছে নিই। ধন্যবাদ সবাইকে। জাযাকাল্লাহ খাইরান।
তাহলে তো বেটা ভালো।
ধন্যবাদ মোহাম্মদ মেহেদী হাসানকে। এই পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মহোদয়ের মূল্যবান বক্তব্য শুনব। প্রধান মহোদয়ের বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত উপসচিব এবং নেকটারের সুযোগ্য পরিচালক জনাব AKM Sarwar Jahan sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। এডভান্সড সার্টিফিকেট কোর্স অন কম্পিউটার ট্রেনিং এর ৬৮ এবং ৬৯তম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব যাদের নিয়ে আমাদের এই আয়োজন, প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা চতুর্থ শিল্প বিপ্লবের যুগে প্রবেশ করেছি। কিছু টার্ম আছে, এটি সব জায়গায় দেখতে পাবেন, এখন এখন থেকে না, 4IR, এটি আপনারা সব জায়গায় শোনেন। এরও আগে শুনে এসেছেন গ্লোবালাইজেশন, বিশ্বায়নের যুগ। আমরা যদি 2025 সালে দাঁড়িয়ে চিন্তা করি যে আমরা নিজেদের কোথায় দেখতে চাই, কেমন দেখতে চাই, তাহলে আমরা এক বাক্যে বলতে পারব যে আমরা নিজেদের বিশ্ব নাগরিক হিসাবে দেখতে চাই। এবং বিশ্ব নাগরিক হিসেবে যদি নিজেদের দেখতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের যে চতুর্থ শিল্প বিপ্লব, এটি মূলত তৈরি হয়েছে তথ্য ও প্রযুক্তির ব্যবহারকে কেন্দ্র করে। তাইলে আমাদের তথ্য প্রযুক্তি জ্ঞান সমৃদ্ধ আলোকিত মানুষ হতে হবে। তাইলে এই বিশ্বায়নের যুগে আমরা টিকে থাকতে পারবো। আমরা বাংলাদেশে বাস করি, কিন্তু আমাদের কর্মক্ষেত্রের সীমাটা বর্ডারবিহীন, সীমাহীন, তাই না? আমাদের সীমা আকাশ পর্যন্ত, আকাশের উপরে। তো এই যে বিশ্ব নাগরিক হিসেবে বিশ্ব বাজারে আইসিটি ওয়ার্ল্ডে কিন্তু শুধু দেশের বাজার না, সারা পৃথিবীতেই আমরা প্রতিযোগিতা করি আমাদের কর্মের জন্য। তো বিশ্ব বাজারে প্রতিযোগিতায় যদি টিকে থাকতে হয়, তাহলে আমাদের নিজের কাছে নিজের একটি কমান্ড থাকতে হবে যে আমি ইউরোপের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করব, আমি আমেরিকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করব, আমি ব্রিটেনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করব। যদি এই দেশের মানুষগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, তাহলে আমাদের শিখতে হবে এবং এই শেখার কাজটা অত্যন্ত মনোযোগ সহকারে হতে হবে। আমি যদি এই আইসিটির যে প্রশিক্ষণগুলো, এটা যদি ভাষা ভাষা শিখি বা বাড়ি থেকে টাইম পাসের জন্য আসি অথবা ফাঁকি দেই, তাহলে নিজেরাই ফাঁকিতে পড়ে যাব। হ্যাঁ, আপনি চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সবাই চাকরি করবে তা না, এখানে যে উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে। এই বিশ্বায়নের এই যুগে, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আপনারাই মানুষকে চাকরি দিবেন, সেই সক্ষমতা গড়ার কাজটাই নেকটার করে। আপনারা যদি আন্তরিকভাবে শিখতে পারেন, আপনারা দশজনকে শিখাতে পারবেন।
মাশাআল্লাহ।
আর যদি এই খুব মনোযোগী না হন, তাহলে কিন্তু পিছিয়ে পড়বেন আপনি, অন্যের মুখাপেক্ষী হতে হবে। বিশ্ববাজারে যে আমাদের অর্থনীতির যে মূল চালিকা শক্তি গার্মেন্টস, চিংড়ি এবং সম্প্রতি যোগ হয়েছে এই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে ফ্রিল্যান্সিং, এখান থেকেও বিশ্ববাজার থেকে আমরা একটা বড় একটি আয় করে থাকি। এর পাশাপাশি বিদেশে যে আমাদের কর্মসংস্থান রয়েছে, সেখানে আমাদের অবস্থান পৃথিবীর আমাদের পার্শ্ববর্তী এবং অন্যান্য দেশগুলোর তুলনায় একটু নাজুক। আমরা আমাদের দেশ থেকে যে ওয়াশিং এর কাজ করি, ক্লিনিং এর কাজ করি, তারপরে এই যে নির্মাণ কাজটা করি, এগুলা কায়িক পরিশ্রম বেশি কষ্টদায়ক, কিন্তু এটি শুধুমাত্র তথ্য প্রযুক্তির জ্ঞানের অভাব থাকার কারণে। যদি তথ্য প্রযুক্তিতে আমরা দক্ষ হই, তাহলে এই অফিসিয়াল জবগুলো আমরা করতে পারবো এসি রুমে বসে, এবং আমাদের আর্নিংটাও ভালো হবে। এতে আমাদের নিজেদের যে পারিবারিক উন্নয়ন হবে, সমাজের উন্নয়ন হবে, রাষ্ট্রের উন্নয়ন হবে। যে কারণে এই খুবই সময় উপযোগী একটি প্রশিক্ষণ, আইসিটি বিষয়ক প্রশিক্ষণ। আপনাদের যে প্রশিক্ষণ কোর্সটি, এটি খুব মনোযোগ দিয়ে আপনারা এখানে শিখবেন এবং আপনারা বয়সে একদমই নবীন, আপনাদের সামনে অনেক সময় আছে। আমার থেকে যেটা বক্তব্য, আমাদের সর্বোচ্চ সাপোর্ট আপনাদের প্রতি থাকবে, আর আপনারা প্রশিক্ষণ রেগুলার হবেন এবং আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র, এটি আপনারা অনেকেই বলেছেন, দুজন বক্তা বলেছেন, এটি আমাদের জাতীয় প্রতিষ্ঠান। এটি শুধু বগুড়ার না, এটি সারা বাংলাদেশের একমাত্র সরকারি প্রতিষ্ঠান যেখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করা হয়। আপনারা প্রশিক্ষণ চলাকালেও দেখতে পাবেন এটি আমাদের শিক্ষকদের এবং অন্যান্যদের অনেকগুলো প্রশিক্ষণ কোর্স চলে।
মাশাআল্লাহ।
এটি একদম টেকনাফ থেকে শুরু করে তেঁতুলিয়া পর্যন্ত বিভিন্ন পর্যায়ে প্রশিক্ষণার্থীবৃন্দ এখানে থাকে। কাজেই এই ক্যাম্পাসে আপনাদের যে নতুন যে জেনারেশন, এটি দেখে যেন আমরা উদ্বুদ্ধ হই, অন্যান্য প্রশিক্ষক বা প্রশিক্ষণার্থী যারা থাকবে তারা যেন বলতে পারে যে না, এখনকার যে ইয়াঙ্গার জেনারেশন এটি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা সময়ানুবর্তী এবং নিয়ম মেনে চলে। এটি আপনাদের কাছে প্রত্যাশা। আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এবং একই সঙ্গে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
ধন্যবাদ স্যারকে। স্যার এই কোর্সের বিষয়ে এবং কোর্স চলাকালীন সময় আমাদের চলাফেরা, আচার ব্যবহার এবং আমাদের নিয়ম অনুসারে বিষয়ে স্যার যে দিক নির্দেশনা দিলেন আমরা সেটা মেনে চলার চেষ্টা করব।
স্টুডেন্ট।
এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয় সমাপনী বক্তব্য শুনবো। সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ আবু মুসা, সিনিয়র প্রশিক্ষক আইসিটি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম।
এডভান্সড সার্টিফিকেট কোর্স অন কম্পিউটার 6 মাস মেয়াদী কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত উপসচিব, নেকটার সুযোগ্য ও দক্ষ পরিচালক জনাব AKM Sarwar Jahan sir এবং আরো উপস্থিত আছেন আমাদের নেকটারের সম্মানিত প্রশিক্ষকবৃন্দ এবং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান যাদের নিয়ে আয়োজন করা হয়েছে সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। প্রথমে আপনাদেরকে আমি স্বাগতম জানাই। আপনারা হচ্ছে যে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে যারা হচ্ছে নির্বাচিত হয়েছে, এই কোর্সটি করার সুযোগ পেয়েছেন, এই জন্য প্রথমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং একই সাথে আপনারা নেকটার ক্যাম্পাসে আপনাদের পদচারণায় আমাদের এই নেকটার ক্যাম্পাস মুখরিত হয়েছে এই শিশির ভেজা সকালে। যাই হোক, আপনাদের আমরা যে জিনিসটা চাচ্ছি বা আমরা কি চাচ্ছি এই বিষয়ে নিয়ে কিছু কথা বলে আমি শেষ করে দেবো। আপনারা হচ্ছে যে আমাদের 6 মাস মেয়াদি ক্লাসে ভর্তি হয়েছেন, একটা টার্গেট নিয়ে ভর্তি হয়েছে, প্রত্যেকের কি উদ্দেশ্য আছে এই উদ্দেশ্যগুলো বলেছেন যে আমরা এই উদ্দেশ্যে নেকটারকে চয়েস করেছি। তো নেকটার কেন আপনাদেরকে কি দিবে এই বিষয়টা একটু আমি বলবো। প্রথমে হচ্ছে যে আমরা চেষ্টা করবো আমাদের যে প্রশিক্ষক মহোদয়গণ আছেন সবাই খুবই আন্তরিক, আপনাদের জানার ব্যাকুলতা থাকলে আপনারা সর্বোচ্চটুকু শিখতে পারবেন। আপনাদের যেটা আমরা বলি সিবিটিএন, যে কম্পিটেন্স, আমরা যদি বলি কম্পিটেন্সি বেসড লার্নিং, যেটাকে হচ্ছে যে আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দেয় নেকটার, এবং প্রত্যেকের জন্য হচ্ছে যে ইন্ডিভিজুয়ালি হচ্ছে একটা কম্পিউটার করে অ্যাসাইন করা থাকে যে আপনার কম্পিউটারে আপনি বসবেন, আপনার পরের দিন এসে আপনার কাজের আউটপুট বা ইনক্রিমেন্ট আপনি দেখতে পারবেন যে আমি কতটুকু করছি, আমার লার্নিং আউটপুটটা সহজে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের নেকটার আপনাদেরকে এই বিষয়গুলো নিশ্চিত করবে। আর হচ্ছে যে আমরা যে কাজ করি সময়ের প্রতি, নেকটার কিন্তু আপনাদের টাইম ম্যানেজমেন্টে খুবই স্ট্রং। আপনি আপনার ক্লাস যখন 10টায় শুরু হবে, 10টায় মানে হচ্ছে যে 10টায়, 9টা বাজার 9টা 59 মিনিট 59 সেকেন্ডের আগে আপনি ক্লাসে ঢুকতে হবে। আপনি ক্লাসে আসবেন, ইউনিভার্সিটির মতন মনে করবেন, যাবেন, ঠিক আছে সবই, কিন্তু টাইমের বিষয়ে এবং রেগুলার আমাদের শিক্ষক মহোদয়গণ যে স্টাডি আপনাকে কাজ দিবেন, এই কাজগুলো যথাসময় সম্পূর্ণ করবেন, চেষ্টা করবেন। তাহলে আপনার যে শুধু আপনারা নেকটারের সাথে প্রতিযোগিতা করবেন, আপনাদের সহপাঠীদের সাথে বিষয়টা এমন না, আপনি কিন্তু সারা বিশ্বের সাথে প্রতিযোগিতা করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে নেকটারে প্রায় 30টি কোর্স পরিচালিত হয়। কেউ যদি নিজের এই কোর্স থেকে পরবর্তীতে আরো অ্যাডভান্স লার্নিং ওয়েটা খুঁজে পেতে চান, আমাদের ওয়েবসাইট আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে। এই পেজের মাধ্যমে প্রতিনিয়ত দেখবেন আমাদের সার্কুলার গুলো, আপনি কোন কোর্সটা ইন্টারেস্ট ফিল করছেন, আপনার ক্যারিয়ারটা কোন দিকে নিয়ে যেতে চাচ্ছেন। কেউ যদি মনে করেন যে গ্রাফিক্স ডিজাইনার হবেন, কেউ যদি মনে করেন যে ডিজিটাল মার্কেটার হবেন, কেউ ভিডিও এডিটিং এ কাজ শিখতে চান, তাহলে এখানে সুযোগ আছে। সন্ধ্যাকালীন সময়ে অনলাইনে ঘরে বসেই কোর্স করার সুযোগ নেকটার অফার করে। আশা করি আপনারা চেষ্টা করবেন। যাই হোক, সর্বোপরি আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের
এটাই তো আমার।
লাগবে স্যার।
কোর্সের এই পদযাত্রা শুভ হোক এবং সুন্দর হোক এবং সবাই সফলভাবে আপনারা সমুদায়িত হবেন এই প্রত্যাশা রেখে এবং কি প্রধান অতিথি মহোদয় সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আবু মুসা স্যারকে। স্যারের বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের এই অংশের সমাপ্তি ঘোষণা হলো। অতিথি মহোদয় প্রস্থানের পর আপনারা বসবেন এবং আপনাদের জন্য নাস্তা আছে, সেটা সিটার নিয়ে যাবেন এবং আরো কিছু ইনস্ট্রাকশন আছে সেগুলো দেওয়া হবে।
শালা ফ্ল্যাট বলে কিছু। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাই থাকবে বাসে, যাবার মানা করছে।
হয়তো দেখা যাচ্ছে এটা আমাকে স্যারের সাথে।